অনেক সময় আমরা আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করি, কিন্তু মনের ভেতরেই সংশয় কাজ করে, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? কিন্তু চিন্তার কিছু নেই। এ বিষয়ে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। আমরা অনেক দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কেন কবুল হয় না? আমাদের চাওয়া পাওয়া বারবার ব্যর্থতায় পর্যবেসিত হয়। এর কারণ আমরা আমাদের আমলে ঘাটতি করে ফেলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এমন একটি আমলের কথা বলা হয়েছে, যেটি করলে আল্লাহ তাআলা আমাদের সব দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে সেই একটি আমলের কথা জানাবো, যা করলে আমাদের সব দোয়া কবুল হবে। হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন, কিন্তু সে তাতে আল্লাহ তাআলার প্রশংসা করেননি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদও পড়েননি। তা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করল। অতঃপর তিনি ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়বে এবং নামাজে দোয়া করবে, তখন সে যেন প্রথমে তার মহান প্রভুর প্রশংসা করে, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পেশ করে, তারপর যা ইচ্ছা দোয়া করে। আবু দাউদ ও তিরমিজি। কারণ দুরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করার আগে নবীজির প্রতি দুরুদ পাঠ করে, তার দোয়া ও দুরুদের মাঝখানে কোনো আসমানি বাধা থাকে না। সুনানে আবু দাউদ 983। অর্থাৎ দোয়া করলেই তার সাথে সাথে কবুল হয়ে যায়। অতএব দোয়া কবুলের সবচেয়ে বড় মাধ্যম হল দোয়ার শুরুতে এবং শেষে দুরুদ শরীফ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমাদের দোয়া করার এই শিষ্টাচার শিখিয়েছেন। যখন কেউ দোয়া করে, সে যেন শুরু করে আল্লাহর প্রশংসা দিয়ে, এরপর দুরুদ শরীফ পাঠ করে, তারপর সে যা চায় তা যেন চায়। সহিহ তিরমিজি 3476।
অর্থাৎ গোপন সেই একটি আমল হল দরুদ শরীফ পাঠ করা। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো খুব অধিক হারে আপনার প্রতি দুরুদ পাঠ করি। আপনার প্রতি দুরুদ পাঠের জন্য আমি আমার সময়ের কতটুকু খরচ করব? তিনি বললেন, তুমি যতক্ষণ ইচ্ছা করো। আমি বললাম, এক চতুর্থাংশ সময়। তিনি বললেন, তুমি যতটুকু ইচ্ছা করো, তবে এর চেয়ে অধিক পরিমাণে পাঠ করতে পারলে এতে তোমারই মঙ্গল হবে। আমি বললাম, তাহলে আমি কি অর্ধেক সময় পাঠ করতে পারব? তিনি বললেন, তুমি যতক্ষণ চাও, যদি এর চেয়েও বাড়াতে পারো সেটা তোমার জন্যই কল্যাণকর। আমি বললাম, তাহলে 2/3 সময় পাঠ করব? তিনি বললেন, তুমি যতক্ষণ ইচ্ছা করো, তবে এর চেয়েও বাড়াতে পারলে তোমারই ভালো। আমি বললাম, তাহলে আমার পুরো সময়টাই আপনার ওপর দুরুদ পাঠে কাটিয়ে দিব। তিনি বললেন, তবে তোমার সব চিন্তা এবং দুনিয়ার সকল সমস্যা থেকে মুক্তি পাবে এবং তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হবে। সুনানে তিরমিজি 2457। প্রিয় দর্শক শ্রোতা, একটু কল্পনা করুন, আপনি রাষ্ট্রপতির কাছে কিছু চাইতে যাচ্ছেন। আপনি যদি আগে পরিচিত কারো মাধ্যমে যান, আপনার আবেদন বেশি গুরুত্ব পাবে। তেমনি আমাদের দোয়াগুলো যদি নবীজির দুরুদ সহ যায়, তাহলে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার খাতিরে আমাদের দোয়া কবুল করে নেন। শুধু মুখে নয়, হৃদয় থেকে দুরুদ পাঠ করুন। আর উত্তম দুরুদ হল দুরুদ ইব্রাহিম, যেটি আমরা নামাজে পড়ে থাকি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
অর্থাৎ প্রতিটি দোয়া শুরু করার আগেই একবার এবং শেষে একবার দুরুদ পাঠ করুন, প্রতিদিন নিয়ম করে। আপনি নিজের চোখেই তার ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি প্রতিদিনের দোয়ায় এই ছোট্ট একটি আমল দুরুদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহর দয়া ও রহমত আমাদের দিকেই ছুটে আসবে।